আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আবারও দেখেন আপনাদেরকে আমাদের বাগানটা দেখাচ্ছি।
বাগান দেখাচ্ছি মানে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম,
খেজুর গাছে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তো আপনারা অনেকেই মানে প্রশ্ন একটাই যে খেজুর গাছটা কোথায় পাবো বা কোথা থেকে নিয়েছেন, এইটাই।
তা মানে এত ছোট গাছে খেজুর, মানে সবাই আশ্চর্য যাচ্ছে,
ছোট গাছে মাত্র 2 বছর বয়সে আমরাও আশ্চর্য হয়ে গেছি। তাতে আরো
বলছে কোথায় পাওয়া যায়, কি করলে পাওয়া যাবে, কি করেছিলেন, কোথায় চারা তৈরি করেছিলেন, কি করে।
অনেক প্রশ্ন আপনাদের, তো সব প্রশ্নের সমাধান আজকে আপনাদের বলে দেবো। তো আমাদের নার্সারিতে কিন্তু এই খেজুরের চারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে আসতে হবে রামপুরহাট। রামপুরহাটে নেমে জয়কৃষ্ণপুর পূর্বপাড়ায় বলবেন,
রামপুরহাট থেকে যে কোনো জায়গা থেকে টোটো ধরবেন, রামপুরহাট স্টেশন কিংবা রামপুরহাট হসপিটাল পাড়া থেকে, মানে জয়কৃষ্ণপুর পূর্বপাড়া, পূর্বপাড়ায় এসে মেহেক কিচেন,
টোটো ধরেই চলে আসবে, টোটো ধরেই চলে আসবেন। 10 টাকা নিবে টোটোতে। মেহেক কিচেনে চলে আসবেন, বলবেন। আর এখানে এই যে আমাদের চারা কিন্তু রেডি আছে, এই ওই খেজুর গাছ
এই যে খেজুর, ওই খেজুর গাছ, মানে এটা মাটিতে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে,
তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে, আর শিকড়গুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে
মানে মাটিতে লাগাতেই দেরি যত।
এই ছোট প্যাকেটে আছে তো তার জন্য এটা এলেছে।
গাছে
আমাদের এর থেকে ছোট ছোট লাগিয়েছিল,
আরও আছে, আর একটা বড় গাছ আছে, ওটা বার করো।
আরো অনেক আছে। এটা হাতের গাছ ছিল, দেখেন আপনাদেরকে সব প্যাকেট ছেড়েছে। শিকড়গুলো দেখেন কত সুন্দর।
এই পানি পেয়েছে, পানিতেই মানে শিকড়গুলো ই হচ্ছে। এগুলো মাটিতে লাগিয়ে দিলে গাছের গ্রোথ দেখেন কেমন।
এই ঘাসগুলা কেটে দিতে হবে।
এইগুলো আপনারা এখন আমাদের চারা গাছ পেয়ে যাবেন। আর যখন কলম করব, মানে আমাদের গাছে অসহজ গাছ বেরোবে, তো ওটা তো দেরি আছে, ওই কলম করব, কলমেরও চারা পেয়ে যাবেন। মানে মানে জেনুইন একবারে ধরা গাছ,
ওই হ্যাঁ, ধরা গাছ থেকে পেয়ে যাবেন।
জেনুইন ধরা গাছ পেয়ে যাবেন। চাইলে পরে আপনারা যে গাছ আমাদের বড় গাছ আছে লাগিয়েছি, সেই গাছ যদি মনে করেন সেই গাছও তুলে দিয়ে দেবো আপনাদেরকে। একবার খেজুর ধরা গাছ,
আরো আছে গাছ এদিকে ভিতরে,
গাছের গ্রোথগুলো দেখেন, এগুলো মাটিতে লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
এটা খুব সুন্দর হয়েছে, আর বেশি
এগুলো মাটিতে এই বছর যদি লাগান, মানে সামনেবার মানে আল্লাহ যদি করায় তো সামনেবার ইয়ে আসবে, ফুল চলে আসবে।
ফল আসবে।
আর আপনাদের একটা গাছ লাগালে হবে না, আপনারা যদি মাত দিয়েও যদি হয় একটাও যদি নেন, তাহলে আমার যদি মদ্দা থাকে, মানে পুরুষ গাছের ফুল থাকে, তাহলে আপনাদেরকে দিয়ে সাহায্য করব।
ওই ভিতরে আরো আছে,
অনেক আছে ভিতরে ভরা।
ভিতরে ভিতরে আছে।
আর আপনারা চাইলে আরও আমার নার্সারি থেকে গাছ পেয়ে যাবেন, যেমন এই দেখেন কাটিমন গাছ আছে, আম ল্যাংড়া আছে, পেয়ারা আছে,
সফেদা, লেবু, লিচু,
সব রকমের গাছ পেয়ে যাবেন।
কামরাঙা, 3 রকমের লেবু গাছ আছে,
মালটা আছে, তারপর
কুলের গাছ,
কুলের গাছ আছে, আর জেনুইন গাছ কাঁঠাল গাছ আছে। এই যে 12 মাসে কাঁঠাল গাছ আপনাদের দেখাচ্ছি।
কাঁঠাল তো আমরা কেটে কেটে ফেলে দিলাম। যারা আমার ভিডিও দেখে তারা জানে যে কত কাঁঠাল কেটে ফেলেছি।
এই দেখেন কাঁঠাল ধরে আছে,
12 মাসই ধরবে কাঁঠাল, মানে এঁচোড়
এঁচোড় খাওয়া।
যারা রান্না করে খায় সেটা।
এই লেবু গাছগুলো দেখেন কত সুন্দর, এগুলো বাড়িওয়াল মালটা, ওখানে আছে ভিয়েতনাম মালটা আছে। হ্যাঁ, প্রচুর গাছ পেয়ে যাবেন।
আমাদের বেদানা ধরে আছে,
আর আসবেন অবশ্যই, আমাদের গাছের লেবু দেখবেন। এই যে এখানে সব বাড়ি ওয়ান, এই যে সিকিম মালটা সব পেয়ে যাবেন। ব্যানানা আম আছে, গৌরমতি আছে, তারপরে বারি ফোর আছে। আর আমাদের পেয়ারা আপনাদের দেখাচ্ছি, পেয়ারা গাছে আমাদের পেয়ারা দেখেন, ওই দিক থেকে দেখাচ্ছি। এখানে আমাদের পেয়ারা গাছে পেয়ারা দেখেন, এই দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন পেয়ারা কত ধরে আছে দেখেন, এই দেখেন প্রচুর আছে এইখানটায়।
ওই থোকটা তো অনেক আছে, দেখো ওই আগালটাই, ওইটাই ওই অনেক ধরে আছে।
এই যে কত আছে, এদিকেও আছে, এদিকে আছে, এদিকে এদিকে ছোটো গাছ বলে কম ধরেছে, এই যে আছে। এই দেখেন কত ফুল ধরে আছে, এখনও ফুল ধরছে, 12 মাসেই ধরে এগুলো। চাইলে পরে আমরা পেয়ারা গাছ, সফেদা গাছ সবই পাবেন। আর 12 মাসে আম গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রচুর লাগিয়েছে আম গাছ। আর এই যে এইসব আমাদের লাগিয়েছে কাটিমন আম গাছ, এইগুলো আমি বাণিজ্যিকভাবে চাষ করেছি। এখানে আমি প্রায় 100 পিস কাটিমন আম গাছ লাগিয়েছি। আপনারা অবশ্যই আজকে ভেঙেছে, এই যে আবার ফুল ধরেছে, ফুল ভাঙা কত যে ফুল ভাঙলাম, আপনারা ফুল দেখে বুঝতে পারেন।
মুকুলগুলো কালকে ভেঙে দিয়েছে নাকি?
এই দেখেন,
কত বড় বড়, এক হাত এক হাত মুকুল তো অনেক বড় বড়, সেন্টটা দারুণ
এই দেখেন সব মুকুল আমি কেটে দিয়ে একটু আগে কাটলাম, মানে খেয়াল পড়ছে যে আর একটু পর কাটলে পরে হ্যাঁ দেখা হতো, এখানে কেটেছি।
দেখা হতো,
এই দেখেন,
আবার বের হয়ে যাবে।
এই দেখেন এটা দেখছিল।
কাটতেই আছি আর বের হতেই আছে।
এখন মানে কোনো মুকুল নিচ্ছি না কোনো গাছে, গাছটাকে আগে এখানে দাঁড়া পেঁপে দেখাচ্ছি।
আমাদের এই পেঁপে গাছ দেখা,
এই দেখেন এই গাছটার এই পাতাটা এই পাতাটা বের হলো মোটামুটি এক মাসও হয়নি এখনও, এক মাসও হয়নি। আর এই দেখেন মুকুল চলে এসেছে, এক মাস পাতা আবার মুকুল। গাছটা কত ঝাঁকড় হয়েছে দেখেন। এখানে ই করে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম, তিনটা বেরিয়েছে মুকুল। এবার মুকুলটা কেটে দেবো, আবার তিনটা করে ডাল বের হবে। এগুলো টিপসগুলো আপনারা ফলো করবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেঁপে গাছও পেয়ে যাবেন। এখানে পেঁপে কেমন ধরে আছে, এই পেঁপে আপনাদের রমজান মাসে খাওয়া দেখিয়েছি, সাইজ আপনাদের বলতে হবে না, একবার দেখে নেবেন রমজান মাসের ভিডিওগুলো।
আর পেঁপের ভিতরে কালারটা যা সুন্দর আর সেরকম মিষ্টি, তার জন্য এখানে পেঁপের মানে চারার প্রচুর চাহিদা আছে, তার জন্য আমরা অনেক পেঁপে চারা বসিয়েছি। চারা কিন্তু রেডি আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন।
অন্য গাছের সঙ্গে চারাও নিয়ে যাবেন, পেঁপের চারা। আর এই যে দেখেন বললাম খেজুর, খেজুর আমরা প্রচুর লাগিয়েছি।
এইদিকেও
এই যে খেজুর আছে এখানে আছে, আপনাদের বলেছিলাম ওটা বাউন্ডারিতে দেখেন খেজুর গাছ, ওইখানে খেজুর গাছ, ওইদিকে আছে, সব জায়গাতে আমাদের খেজুর গাছ আছে। এই যে খেজুর গাছ, আম গাছের গ্রোথ দেখেন, সব কাটিমন। এই এখানে খেজুর গাছ আছে, এটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করতে হবে।
আখগুলো শুকিয়ে গেছে নাকি?
ওই সব খেজুর গাছ, ওখানে আছে এটা, ওইটা খেজুর গাছ, পেঁপে গাছও প্রচুর আছে। অবশ্যই আপনাদেরকে আমাদের নার্সারি আসতে হবে, নার্সারি থেকে আপনাদের গাছ পাবেন। আর অনেকে বলছে যে অনলাইনে পাওয়া যাবে কি না, এখনও অনলাইনে ব্যবস্থা করিনি।
ব্যবস্থা করিনি, কিন্তু দিতে গেলে কি হবে তো সেই গাছটা ভালো হবে না, তার থেকে আপনি একটু কষ্ট করে এসে নিয়ে যাবেন, সেই গাছটা আপনি লাগাবেন, ফল পাবেন, বেশি ভালো। আর অনলাইনে এলে কি হবে, যেতেই আর করতে গাছটা সেই অবস্থা শেষ, একদম মরে যাবে।
তো এবার যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইনে ব্যবস্থা করতে হবে।
কোথাও যারা দূরে বাড়ি আছে তাদেরকে দেওয়া হবে।
তো অবশ্যই আসবেন জয়কৃষ্ণপুর পূর্বপাড়া, রামপুরহাট নামবেন।
রামপুরহাট স্টেশনে নেমে টোটো ধরে বলবেন যে জয়কৃষ্ণপুর পূর্বপাড়া যাব, তাহলে পরে এখানে এসে গ্রামে যাকে জিজ্ঞেস করবেন যে মেহেক কিচেন বা ওরা রান্না করে বা গাছও বিক্রি করে, আপনাকে সবাই দেখিয়ে দেবে।
ঠিক আছে, আজান হয়ে গেল, নামাজের টাইম হয়ে গেল। আমাদের বাগান পরে আপনাদেরকে একবার দেখিয়ে দেবো কী কী গাছ লাগিয়েছি।
আর গাছ যদি নাও নেন তাহলে পরে আমাদের একবার বাগানে এসে ঘুরে যাবেন, সব ফল আখ খেয়ে যাবেন।
বাগানে আসবেন, আর এই আখ আছে, আখ খাওয়াবো আপনাদেরকে,
এখন ফলের মধ্যে আখটাই আছে, আখটাই খেয়ে যাবেন।
অবশ্যই আসবেন।
জামরুল ধরেছিল, জামরুলটা তো খেয়ে নিয়েছি।